MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বাংলার কৃষক বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ খারিফ মরশুম ধান ও ভুট্টার জন্য আবেদন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম কোথায় পাবেন, কি কি ডকুমেন্ট দিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আপনাদের ফসল যদি খরা, বন্যা, বর্ষায় এবং নানান প্রাকৃতিক দুর্যোগে যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা বাংলা শস্য বীমায় আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা bsb খারিফ দু হাজার চব্বিশ মরশুমের ফর্ম। আপনারা যদি ধানের জন্য করতে পারেন তো এখানে ধান লেখা থাকবে, যদি ভুট্টার জন্য করতে চান তো এখানে ভুট্টা লেখা থাকবে। আপনাদের যেটা দরকার আপনি সেটাই নেবেন, বা আপনাদের দুটোই দরকার তা আপনি দুটো নেবেন। তো কি কিভাবে ফর্ম ফিল আপ করবেন আমরা দেখিয়ে দেবো। চলুন, এখানে লেখা রয়েছে Bajaj Allianz General Insurance Company Limited. আপনারা যে ফসলের ক্ষতিপূরণের জন্য ইন্স্যুরেন্স করবেন এবং সেই টাকা আপনাদের বাজাজ অ্যালায়েন্স আপনাদের অ্যাকাউন্টে দেবে এবং এর জন্য পুরো টাকা সরকারের তরফ থেকে ভরিয়ে দেওয়া হবে, আপনাদের কোনো খরচ দিতে হবে না। তো কিভাবে ফিল আপ করবেন, এখানে লেখা আছে মধ্যস্থকারীর বিবরণ, এটা আপনাদের লিখতে হবে না, এটা অফিস ইউজ করবে, অফিস লিখে দেবে। এখানে লিখবেন কৃষকের নাম, আপনার নাম এখানে লিখবেন। এবার হচ্ছে পিতা মাতা স্বামী অভিভাবকের নাম, আপনার যে আপনার জন্য যেটা প্রযোজ্য আপনি সেটা লিখবেন। এরপর বয়স, আপনার বয়স কত সেটা লিখবেন, আপনি স্ত্রীটা পুরুষ সেটা লিখবেন এবং ভোটার কার্ডের নাম্বার এখানে দেবেন, আপনি কি জাতি, আপনাদের কাস্ট কি সেটা এখানে কাস্টটা এখানে লিখে দেবেন বা টিক দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বার এখানে লিখে দিবেন। আধার কার্ড নাম্বার অবশ্যই এখানে দিতে হবে এবং বসবাসের ঠিকানা, আপনাদের অ্যাড্রেস কি রয়েছে, গ্রাম, পোস্ট, থানা, গ্রাম পঞ্চায়েত, ব্লক ইত্যাদি এখানে লিখে দিয়ে ভরিয়ে দেবেন। এবার যদি আপনাদের কেসিসি লোন থাকে বা কেসিসি অ্যাকাউন্ট থাকে তা আপনি এখানে হ্যাঁ লিখে দেবেন। যদি কৃষক বন্ধু আইডি থাকে এখানে কৃষক বন্ধু আইডিটা এখানে লিখে দেবেন এবং কৃষক বন্ধু আইডি থাকে না, কৃষক বন্ধু আইডি কিন্তু অবশ্যই লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের আইডি না থাকলে বা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত না থাকলে কিন্তু আপনি বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ করতে পারবেন না। এরপর কি রয়েছে, বীমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। আপনার কি পরিমাণ জমিতে কোন ফসল নষ্ট হয়েছে সেটা এখানে বিবরণ চাচ্ছে। এখানে লেখা আছে অধিসূচিত ফসলের নাম। আপনার এখানে যেহেতু ধানের জন্য ফর্মটা নিয়েছেন এখানে ধান থাকবে, যদি ভুট্টার জন্য নিয়ে থাকেন তো এখানে ভুট্টা থাকবে। তো অধিসূচিত এলাকা আপনার কোন ব্লকের জমিটা সেটা লিখবেন, গ্রাম পঞ্চায়েত কি সেটা লিখবেন, মৌজা কি নাম এখানে লিখবেন এবং জেল এখানে লিখবেন। আপনার যদি জমির খতিয়ান থাকে সেখানে আপনার মৌজার নাম পেয়ে যাবেন এবং জেল নাম্বার পেয়ে যাবেন। এরপর এখানে খতিয়ান নাম্বার লিখবেন এবং দাগ নাম্বার লিখবেন এবং বীমার জন্য প্রস্তাবিত এলাকা, কত শতক জমির মধ্যে আপনি আবেদন করতে যাচ্ছেন, আপনার কত পরিমাণ জমির ফসল নষ্ট হয়েছে। আপনার যদি এক বিঘা হয়ে থাকে তো এখানে এক বিঘা লিখবেন, আধা বিঘা হয়ে থাকলে আপনি আধা বিঘা লিখবেন। যেহেতু পরিমাণটা এখানে একরে হিসাব দেওয়া আছে সুতরাং এখানে আপনাকে একরে হিসাবে লিখতে হবে। নিজস্ব জমি বা ভাগ চাষি বা ভাড়া নেওয়া চাষি। আপনি যদি নিজস্ব জমি হাতে নিজস্ব লিখবেন, আপনি যদি ভাড়া নিয়ে থাকেন বা লিজ নিয়ে থাকেন সেটা আপনি এখানে লিখবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, আপনার ফসলটা কতদিন আগে রোপণ করেছিলেন সেটা লিখবেন এখানে। এরপর রয়েছে কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তকরণ ব্যাংক অ্যাকাউন্ট। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট এখানে জমা দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে। কৃষকের ব্যাংকের পাসবই অনুযায়ী কৃষকের নাম এখানে লিখবেন, ব্যাংকের নাম এখানে লিখবেন, ব্যাংকের ব্রাঞ্চের নাম অর্থাৎ কোন শাখা, ব্যাংকের বইয়ে আপনাদের সবকিছু পেয়ে যাবেন, কোন শাখা এখানে লিখবেন এবং অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন, খুব সুন্দরভাবে লিখে দিবেন, কারণ যে তাদের টাকা আসবে সেটা খুব সুন্দরভাবে বা দেখে শুনে লেখাটাই ভালো। এখানে আইএফসি কোড আছে, সেই আইএফসি কোডটা দেখে দেখে লিখবেন এবং অ্যাকাউন্টের ধরন, আপনার সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট না জয়েন্ট অ্যাকাউন্ট, কি অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা আপনি এখানে লিখে দেবেন। এরপর রয়েছে কৃষকদের দাখিলযোগ্য নথিপত্র বাধ্যতামূলক। এই ফর্মটা ফিল আপ করে আপনাদের কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে। আপনি দেখে নেন কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড বা আধার কার্ড দুটোই দিতে হবে। পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের ব্যাংকের পাসবই প্রথম পাতাটা জেরক্স দিতে হবে। খতিয়ান পর্চা বা পাট্টা দলিল এর নকল নিজস্ব জমির ক্ষেত্রে, ভাগ চাষিদের বা নিজেদের জমি না থাকলে চাষের ক্ষেত্রে অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত হিসেবে দিতে হবে। আপনার যদি নিজস্ব জমি থাকে সেখানে জমির খতিয়ান দেবেন, জমির দলিল দেবেন। যদি আপনি লিজ নিয়ে থাকেন বা ভাড়া নিয়ে থাকেন সেটারও আপনি কাগজ এখানে জমা দেবেন। এবার হচ্ছে সহ কৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, আপনি যে ফসল রোপণ করেছেন তার একটা শংসাপত্র দেবে কৃষি অফিস থেকে, সেটা আপনাদেরকে নিয়ে এখানে জমা করতে হবে। এবং ঘোষণা করা একটা আপনাকে ডিক্লারেশন দিতে হবে, এবং যেটা বলে স্বঘোষণাপত্র, সেটা কি বলা হয়েছে সেটা দেখে নেব। আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আপনাকে বা আমাকে বোঝানো হয়েছে। আমি উপরের বর্ণিত ফসল এবং অধ্যুষিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও বা কোনো ফসল বীমা করিনি। আমি যোজনার বিধি মেনে চলব এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তা মানে রাখব। কোনো পরিবর্তনের ক্ষেত্রে বীমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে। এটাই ছিল ঘোষণাপত্র। এখানে সাক্ষীর সই, ঠিক আছে, এখানে সাক্ষীর সই দিতে হবে। উপরে প্রদত্ত তথ্যাদি আমার সর্বাধিক জ্ঞান ও বিশ্বাস সত্য, এখানে আপনার সই দিতে হবে। সাক্ষী বলতে আপনি যে ফসল রোপণ করেছেন সেই ব্যক্তি এখানে সাক্ষী হিসেবে সই করবে। এরপর হচ্ছে এরিয়া শোন সার্টিফিকেট, এখানে আপনাদের কিছু করতে হবে না। এখানে হচ্ছে আপনাদের এই যে একটা দেখা দেখাই দিলাম তিন নম্বর চার নম্বরটা সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট, এটা এখানে করে দেবে ওরা সিগনেচার। এবং প্রাপ্তি স্বীকার, এই কাগজটা আপনাকে সিঁড়ি দিয়ে দেবে, এটা আপনি নিয়ে রেখে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তো এটাই ছিল আজকের আপডেট। এইভাবে আপনি ফর্মটা ফিল আপ করে জমা দিলেই আপনি যেখান থেকে ফর্ম তুলবেন সেখানেই জমা দেবেন। আপনি অনলাইনে আবেদন করতে পারবেন বা অফলাইনে করতে পারবেন। আপনি যে কৃষি মান্ডি রয়েছে সেই কৃষি মান্ডিতে গিয়ে আপনি এই বাংলা শস্য বীমার আবেদন করতে পারবেন। যদি ধান জন্য করতে চান ধানের ফর্ম নেবেন, ভুট্টার জন্য করতে চান ভুট্টার জন্য নেবেন, এবং আপনি যদি দুটোই করতে চান তাহলে আপনাদেরকে দুটোই নিতে হবে। তো এইভাবে ফর্মটা ফিল আপ করে জমা করে দিলে আপনার বাংলা শস্য বীমার নাম উঠে যাবে এবং আপনার যত ডকুমেন্ট বা যত নথি জমা দেওয়া হবে সেই সমস্ত নথি বা ডকুমেন্ট ভেরিফাই করার পর আপনাকে কিন্তু বাংলা শস্য বীমার নাম ওঠানো হবে এবং আপনি তারপর অ্যাপ্রুভ হয়ে যাবেন। আপনার নাম অ্যাপ্রুভ হয়ে গেলে তবেই কিন্তু আপনি আপনার ফসলের জন্য যে বীমা করছেন সেই বীমার টাকা আপনার অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিজে উপকৃত হলে অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন এবং শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।